আশা করি সবাই ভালো আছেন। প্রতিকূল পরিবেশের ভিতর দিয়ে আমরা যাচ্ছি, ঘন কুয়াশা, বাতাস, শৈত্যপ্রবাহ, এরকম পরিস্থিতিতে এরকম মধু কালেকশন করা আমাদের কাছে স্বপ্নের মতো। তো আপনার বক্সে যদি ভালো রানী থাকে এবং দক্ষ কর্মী থাকে, তাহলে ইনশাল্লাহ যতটুকু সময় মৌমাছি কাজ করতে পারে সেই তার ভিতরে এভাবে মধু আপনারা পাবেন ইনশাল্লাহ। সবই আল্লাহর রহমত।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আসছিলাম আমার কাকার খামারে। আমার কাকা যে কথাগুলো বললো, সুন্দর কথা বলছে। আর মধুটা এ গ্রেডের মধু হয়েছে, সুন্দর মধু টানছে দেখেন। আপনার গাইড করেছে, হ্যাঁ কত সুন্দর মধু টানছে, একবারে খাঁটি পিওর ন্যাচারাল মধু, কোনো ভেজাল নাই, একবারে মুক্ত। যারা আমাদের কাছ থেকে মধু কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার মেসেঞ্জার অথবা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, যেটা যে মন চায় সেটাই সে যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আপনাদের বাসায় একবারে মধু চলে যাবে।
আশা করি দিয়েছি, বুঝছেন, লাভ নাই, এখন ক্যাপিং করা ধরছে।
হ্যাঁ জি, এই যে একবারে, হ্যাঁ মধু এই ক্যাফিন করা শুরু করে দিয়েছে যে এখন। হ্যাঁ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।